তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব তো উচ্চমাধ্যমিক 2024 যে তোমাদের এবছর কি সবাই পাস করবে, পাস নম্বর কত, অর্থাৎ তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে, বা ফোর্থ সাবজেক্টে কোনো কারণে যদি তোমরা ফেল করো তবে তোমাদের কি হবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। আর যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। তো দেখো, তোমাদের ভিডিওটা শুরু করে তোমাদের একটা কথা বলি, তোমরা ইংরেজি পরীক্ষা নিয়ে অনেকে ভয়ে আসো, সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও আমি আপলোড করে দিছি, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে। তার সাথে তোমরা যদি সরাসরি আমার সাথে কথা বলতে চাও, আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের ইনস্টাগ্রাম আইডি, তার সাথে টেলিগ্রাম আইডি লিঙ্ক দেবো, তোমরা সেখানে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো চলো আমি শুরু করি। দেখো, উচ্চমাধ্যমিক 2024 এবছর সবাই পাস করবে, পাস নম্বর কত, গ্রেস নম্বর কত, ফোর্থ সাবজেক্টে ফেল হলে কী হবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিও পেয়ে যাবে। তো চলো আমি শুরু করি। দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, এবছর সবাই পাস করবে, অর্থাৎ তোমাদের দিন দিন বেড়ে যাচ্ছে পাশের হার, অর্থাৎ তোমরা দেখবে পরবর্তী যে সালগুলো, ঠিক আছে, তোমরা মিলে নিবে, তোমাদের দিন দিন পার্সেন্টেজগুলো এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ তোমরা এবছরে মিনিমাম তোমাদের 88 থেকে 90% তোমাদের পাস করবে, অর্থাৎ এবছর পাশের হার, ঠিক আছে। দেখে নাও, 88 থেকে অর্থাৎ 90% তোমাদের এবছর পাশের হার হয়ে যাবে, ঠিক আছে। 8ই মে তোমরা দেখবে তোমাদের পার্সেন্টেজ বিগত বছর থেকে এবছর দুর্দান্ত তোমাদের পাশের হার আছে উচ্চ মাধ্যমিকে। এবার তার মধ্যেও তোমাদের মধ্যে ভয় আছে, সেক্ষেত্রে তোমরা ইংরেজি পরীক্ষা নিয়ে অনেকে টেনশন আছো, তো সেক্ষেত্রে বেসিক ভিডিওটা অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করবো, তোমরা দেখে নেবে। তো চলো তোমাদের এবার পাস নম্বর কত, ঠিক আছে। তো দেখে নাও পাস নম্বর কত। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে তোমাদের লিখিত পরীক্ষা 80-র মধ্যে হয়, হ্যাঁ, 80-র মধ্যে তোমাদের 24 তুলতে হবে, আর প্রজেক্টে তোমাদের কত দেয়, 20 দেয়, ঠিক আছে। 20-র মধ্যে কোনো কোনো স্কুলে আবার 20ও দেয়, বা কোনো কোনো স্কুলে 18 বা 19ও দেয়, ঠিক আছে। তো ম্যাক্সিমাম তোমাদের স্কুলে 20-র মধ্যে 20 অনেকে পেয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু লিখে অর্থাৎ তোমাদের 24 তুলতে হবে, ঠিক আছে। এবং পাঁচ নম্বর কত তোমাদের, তোমরা অনেকেই জানো 24 লাগে। এবার কোনো কারণে তোমরা যদি 20 পাও, হ্যাঁ, ধরে নাও 20 পাইছো, তবে তোমরা কি পাস করবে? তোমাদের তো আরও 4 নম্বর লাগে, ঠিক আছে। প্রজেক্টে কত দিবে সেটা পরের ব্যাপার, তোমাদের 80-র মধ্যে লিখে তোমাদের 24 অবশ্যই প্রত্যেকে তুলতে হবে, না হলে তোমরা কিন্তু পাস করবে না। কিন্তু তার সাথেও তোমাদের যদি 20 পাও, 19 পাও বা 21 পাও বা 22 পাও, তোমরা হিসাব করে তোমরা দেখছো তোমাদের 20, 22 বা 23 আসতেছে, তোমাদের 1, 2 বা 3 বা 4 নম্বর কম আসতেছে, তোমরা কি পাস করবে? দেখো, তোমাদের কিন্তু একটা গ্রেস নম্বর প্রতি বছরে দেওয়া হয়, অর্থাৎ এবছরও তোমাদের গ্রেস নম্বর দেওয়া হবে। তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হয়? মিনিমাম তোমাদের 4 থেকে 5 নম্বর তোমরা প্রত্যেকে গ্রেস নম্বর পেয়ে যাবে। এবার যদিও 20 পাও না, তবুও বলবো তোমরা টেনশন করো না। এবছর তোমাদের আমি দেখছি পাশের হার প্রচুর আছে, অর্থাৎ যে মাধ্যমিকে রেজাল্ট বেরো অঙ্কে পরীক্ষা অনেকেই ফেল করে, সেক্ষেত্রে এবছর অঙ্কে এত নম্বর বাড়াই দিছে, মানে কি বলবো, যে ফেল করবে অঙ্ক পরীক্ষা একদমই খারাপ হয়েছে সেও ভালো নম্বর পাইছে, অর্থাৎ এবছরে অনেক নম্বর বাড়াই দিচ্ছে অঙ্কতে। তো সেই ক্ষেত্রে ইংরেজি পরীক্ষা নিয়ে তোমরা যতই ভয় পাও, ঠিক আছে, অর্থাৎ তোমাদের কিন্তু গ্রেস নম্বর একটা এক্সট্রা আছে, সেক্ষেত্রে তোমরা যদি মোটামুটি লিখে আসো না, বড় প্রশ্ন ছোট প্রশ্নগুলো ঠিকঠাক যদি লিখে আসো, অবশ্যই তোমরা পাশ করবে, অর্থাৎ তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, সে নিয়ে তোমরা ভয় পাও না, ঠিক আছে। অবশ্যই বলবো ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে জানা দাও। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম যে 5 নম্বর কত, তোমাদের 24 লাগে, কোনো কারণে 20 পাইলেও তোমার ফেল করবে না, তোমাদের গ্রেস নাম্বার 4 বা 5 দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের প্রজেক্ট কত দেয়, 20-র মধ্যে 20 দিতে পারে, 18 দিতে পারে, সেটা পরের প্রশ্ন, তোমাদের 80-র মধ্যে 24 কিন্তু লাগবে, ঠিক আছে। এবার তার মধ্যে তোমরা কিন্তু অনেকেই আসো, ঠিক আছে, কি আসো যে তোমাদের কিন্তু দেখো তোমরা অনেকেই টেনশন আসো, সেক্ষেত্রে দেখো টেনশন করে কোনো লাভ নেই, কারণ তোমাদের অলরেডি খাতা তোমাদের দেখাও শেষ, অলরেডি তোমাদের খাতা কাটাও শেষ, তোমাদের কিন্তু নম্বর বিভাজনও হয়ে গেছে, তোমাদের মার্কশিট যে আছে সেটাও বের হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি রেডি করা হয়ে গেছে, এখনো তোমাদের দেয় নাই, কিন্তু তোমাদের 8ই মে তোমরা পেয়ে যাবে, তোমাদের সম্পূর্ণ সব রেডি হয়ে গেছে। তো তোমাদের ভয়ের জন্য আমি এই ভিডিও করা, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা যেন ভয়ে থাকো না, সেক্ষেত্রে ভিডিও করা, ঠিক আছে, দেখে নাও। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। তোমাদের গ্রেস নম্বর কত দিবে, 4 থেকে 5 নম্বর তোমরা প্রত্যেকেই তোমরা কত পাচ্ছ গ্রেস নম্বর পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো আশা করি তোমাদের দুইটা প্রসেস বুঝতে পারলাম। এবার পরবর্তী যে প্রসেসটা আছে কি আছে, 4 সাবজেক্টে ফেল হলে কি হবে। তো অনেকের কাছে, তো অনেকে তোমরা কি নিছো, 4 সাবজেক্ট নিছো, তো কোনো কারণে 4 সাবজেক্টে ফেল করছো, ঠিক আছে, তোমাদের বাংলা আর ইংরাজি দুইটা পরীক্ষা তোমাদের পাস করতে হবে। দেখে নাও, হ্যাঁ আমি একটু বুঝাই দিচ্ছি, তোমাদের বাংলা আর ইংরাজি এই দুইটি পরীক্ষা তোমাদের অবশ্যই পাস করতে হবে, ঠিক আছে, অবশ্যই তোমাদের দুইটি পরীক্ষায় পাস করতে হবে। এবার বাকি আরো 4টা সাবজেক্ট আছে, 1 2 3 4, ঠিক আছে, কয়টা সাবজেক্ট আছে, 4টা সাবজেক্ট। হ্যাঁ, এই 4টা সাবজেক্টের মধ্যে কোনো কারণে তোমরা একটা 4 সাবজেক্ট ধরনের 3 নম্বর সাবজেক্টে তোমাদের 4 সাবজেক্ট আছে, এবার কোনো কারণে 3 নম্বর সাবজেক্টটা ফেল করছো, এবার 4 সাবজেক্টে পাস, মানে 4 সাবজেক্টে পাস করতে পারো নাই, তো বাকি যে 1 2 3, ঠিক আছে, অর্থাৎ 1 নম্বর 2 নম্বর অর্থাৎ 4 নম্বর সাবজেক্টটা তোমরা পাস করছো, অর্থাৎ 3 নম্বর সাবজেক্টটা তোমরা 4 ছিল, সেক্ষেত্রে তোমরা ফেল করছো। তোমরা যদি এই 3টা সাবজেক্টে যদি পাস করো না, তবে 4 সাবজেক্ট যদি ফেল করো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমাদের এই 4টার মধ্যে যে কোনো একটা সাবজেক্টে তোমরা যদি ফেল করো তবুও তোমরা পাস করবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। তোমরা ধরে নাও বাকি আরও 4টা সাবজেক্ট, আবার কোনো কোনো স্কুলে তোমরা 5টা সাবজেক্ট অনেকে নিছো, তোমার অনেকে বেশিরভাগ আমি জানি যে 6টা সাবজেক্ট নেয়, তো বাংলা ইংলিশ 2টা আর এক্সট্রা 4টা, টোটাল 6টা হলো। এবার কোনো কারণে তোমরা একটা সাবজেক্টে ফেল করছো, 4 সাবজেক্ট হোক বা আদার্স অন্য সাবজেক্ট হোক, কিন্তু বাংলা ইংলিশ বাদ দিয়ে, বারবার বলতেছি বাংলা ইংলিশ ধরবে না, তোমরা বাংলা আর ইংরাজি বাদ দিয়ে যে কোনো 4টা সাবজেক্ট যে আছে চারটার মধ্যে তোমরা ধরে নাও বা ইতিহাসে ফেল করছো, ঠিক আছে, ইতিহাস সাবজেক্টে তোমরা ফেল করছো, বাকি আরও তিনটা সাবজেক্টে পাস করছো, ঠিক আছে। এখানে 4 সাবজেক্টও আছে, বাকি আরও দুইটা সাবজেক্ট তোমরা যদি পাস করে থাকো অবশ্যই তোমাদের পাস নম্বর ধরা হবে, ঠিক আছে। সেক্ষেত্রে 4 সাবজেক্ট নেওয়ার উদ্দেশ্য কি, যদি তোমাদের বেশি নম্বর সেই সাবজেক্টে তুলো, এক্সট্রা নম্বর সেখানে অ্যাড করা হয়। তো এটাই হলো 4 সাবজেক্ট। এবার কোনো কারণে 4 সাবজেক্ট তোমরা ফেলও করো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো সমস্যা নেই, তোমরা তবুও পাস করবে। আশা করি তোমাদের 4 সাবজেক্ট প্রসেসটা বুঝতে পারলাম। বাংলা ইংলিশে অবশ্যই তোমাদের পাস করতে হবে, ঠিক আছে। এবার এবছর তোমাদের পার্সেন্টেজ কিন্তু তোমাদের 88 থেকে 90%, কোনো টেনশন হবো না, আমি বলতেছি কোনো টেনশনে করতে হবে না, তোমরা প্রত্যেকেই পাস করবে, তোমরা 8ই মে দেখবে, ঠিক আছে। সেক্ষেত্রে এবার প্রশ্ন আছে তোমরা আরও কোন কোন স্কলারশিপ আবেদন করবে বা তোমাদের উচ্চ মাধ্যমিকে first division, second division, third division পেলে কত নম্বর লাগে, সেক্ষেত্রে ভিডিও আমি আপলোড করে দিচ্ছি, অবশ্যই তোমরা ডিসক্রিপশনে চেক করে নেবে, সেখানে দেখে নেবে তোমরা first division, second division এবং থার্ড ডিভিশন, ঠিক আছে। এবার চলো তোমাদের আরেকটা তোমাদের প্রসেস জানাই, ঠিক আছে। অনেকে আমাকে কমেন্ট করছে যে স্যার যে ক্লাস 12-এ সব সাবজেক্টে গ্রেস নম্বর দেওয়া হয়। দেখো তোমরা সব সাবজেক্টেই গ্রেস নম্বর পাবে, এক দুইটা না, তোমরা প্রত্যেকে, অর্থাৎ ঠিক আছে, যদি তোমাদের মোটামুটি তোমাদের গ্রেস নম্বর দেওয়া হয়, তোমরা যে কোনো সাবজেক্টে বাংলা হোক ইংরেজি হোক, তো বাংলা হোক ইংরাজি হোক, ঠিক আছে, যে কোনো সাবজেক্টেই তোমরা গ্রেস নম্বর প্রত্যেকেই পাবে এবং গ্রেস নম্বর দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু প্রতি বছরে দেওয়া হয়, এবছরও তোমরা প্রত্যেকে পাবে। সেক্ষেত্রে তোমরা অনেকে ভয়ে আসো যে গ্রেস নম্বর পাবে কিনা, আমি বলতেছি প্রত্যেকে তোমরা গ্রেস নম্বর পাবে এবং তোমাদের মধ্যে যে ভয়টা আছে সেই ভয়টা অবশ্যই একটু হলেও আমরা দূর করতে পারলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর অবশ্যই বলবো যারা একেবারে চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অনেকে তোমরা ভিডিও দেখো, তোমরা সাবস্ক্রাইব করো না। পরবর্তী আমি আরও খুব তাড়াতাড়ি এসে তোমাদের ভিডিওগুলো নিয়ে আসবো, তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা সেটা তোমরা অল করে রাখবে। তো চলো আমি এখানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।